নমস্কার, আমি শিঞ্জিনী। আজকে চলে এসেছি সম্পূর্ণ অন্য রকমের একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো মন নিয়ে, অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার, এটা নিয়ে আজকে খানিকক্ষণ কথা বলা যাক। অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার কি, কখন বুঝবেন যে কারোর অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার হচ্ছে, আর কিভাবেই বা এর থেকে আপনি খানিকটা রেহাই পেতে পারেন, এটা নিয়েই আজকে কথা বলবো। তো অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডারকে অন্যরকমভাবে ড্রামাটিক পার্সোনালিটি ডিসঅর্ডারও বলা হয়। এই অসুখে যারা ভুগছেন তাদের মধ্যে দেখা যায় যে তারা তাদের ইমোশনের প্রকাশটাকে কন্ট্রোল করতে পারেন না, মানে তাদের রাগ, দুঃখ, আনন্দ সবকটাই প্রচণ্ড এক্সট্রিম, মানে অত্যধিক। তারা তাদের রাগ, দুঃখ, যে কোনো ইমোশনকে প্রকাশ করে আসলে নোটিসড হতে চান। তাদের মধ্যে আমরা আরও দেখতে পাই wanting for appreciation, wanting for approval, মানে সবসময় অন্যের প্রশংসা পাওয়ার দিকে তাদের ঝোঁক, অন্যকে ইমপ্রেস করবার দিকে তাদের ঝোঁক অনেক বেশি থাকে। এই ধরনের অসুখে যারা ভোগেন তারা কিন্তু নিজেরাও আদেও খুব একটা ভালো নেই। তাদের নিজেদের মধ্যেও সারাক্ষণ গিল্ট কাজ করতে থাকে, তাদের তারা নিজেরা নিজেদেরকে সবসময় দোষারোপ করে থাকেন। তার কারণ কেন হয় এই অসুখটা, কোন জায়গা থেকে অন্যকে ইমপ্রেস করবার ইচ্ছে আমাদের মধ্যে তৈরি হয়? তার কারণ এই মানুষগুলো আসলে নিজেরা নিজেদেরকে নিয়ে সুখী নন। নিজেরা নিজেদের নিজেদের মধ্যে যেটা আছে সেটাকে তারা এখনো পর্যন্ত খুঁজে পাননি। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা তাদের একদম ইউনিক, একদম নিজস্ব, যেটা আর কারো মধ্যে নেই। সেই ইউনিক জিনিসটাকে তারা এখনো পর্যন্ত খুঁজে উঠতে পারেননি। সেই জন্য তারা সবসময় চাইছেন অন্যের attention, মানে অন্যেরা, অন্য কেউ যদি তাকে প্রশংসা করে, অন্যেরা যদি তাকে ভালো কথা বলে, তখনই সে নিজেকে ভালো বলে ভাবতে শুরু করবে। তার আগে থেকে তার মধ্যে অলরেডি যা কিছু আছে সেগুলোর খোঁজ এখনো সে পায়নি। তাদের মধ্যে সারাক্ষণ একটা ভয় কাজ করতে থাকে যে সবাই তাকে ছেড়ে চলে যাবে, কেউ তাকে পাত্তা দেবে না। আসলে সে যেহেতু একা থাকতে বা নিজেকে নিয়ে খুব একটা স্বচ্ছন্দ বোধ করে না, সেই জন্য তার সবসময় মনে হয় যে তাকে সবাই ছেড়ে চলে যাবে। তার মধ্যে বোধহয় এমন কোনো কোয়ালিটি নেই যেটা কিনা অন্য মানুষের সঙ্গে তাকে বেঁধে রাখবে। সেই জন্য তার প্রচেষ্টা সবসময় থাকে যেন সে অন্যকে বেশি বেশি করে ইমপ্রেস করতে পারে, যেন সে সবসময় অন্যের সঙ্গে জুড়ে থাকতে পারে। এই জন্য সবসময় সে এমন আচরণ করে যেটা কিনা অনেক বেশি নাটুকে হয়ে যায়, অনেক বেশি ইমোশন, ইমোশনের প্রকাশ অনেক বেশি হয়ে যায়। তার কারণ তার মধ্যে দিয়ে সে চায় সে অন্যের সঙ্গে বেঁধে থাকুক। যেহেতু সে এরকম ভয়তে থাকে সারাক্ষণ, ইনসিকিউরিটিতে থাকে সারাক্ষণ যে সবাই তাকে ছেড়ে চলে যাবে, সেই জন্য সে অতিরিক্ত তার ইমোশনকে প্রকাশ করতে শুরু করে। আর বাস্তবিকভাবে ঠিক সে যে ভয়টা পাচ্ছিল সেটাই হয়, মানে আলটিমেটলি মানুষ তার প্রতি বিরক্ত হয়ে যায়, সবাই আলটিমেটলি তাকে ছেড়ে চলে যায়। তার ফলে তার সেই ভয়টাই আবার বাস্তবায়িত হয়, তার ভয়টাই আবার শক্তিশালী হয়ে ওঠে। সে ধীরে ধীরে গুটিয়ে নিতে শুরু করে নিজেকে। নিজেকে নিয়ে স্বাচ্ছন্দ্য হওয়া তার আর হয়ে ওঠে না। সেই মানুষটি যদি আসলে নিজের ভেতরে নিজেকে খুঁজতে শুরু করেন, অন্যের সঙ্গে নিজের তুলনা না করে নিজের মনটাকে যদি নিরপেক্ষভাবে দেখতে শুরু করেন, তাহলে দেখবেন তার নিজের মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে, এমন কিছু নিজস্বতা রয়েছে যেটা আর আর কারোর নেই। সেই নিজস্বতাটুকুই তাকে অনেক বেশি করে নিজের সঙ্গে নিজে থাকতে সাহায্য করবে। মানে সে অনেক বেশি স্বচ্ছন্দ হবে নিজের সঙ্গে নিজে বাস করতে। তার ফলে তাকে বাইরের মানুষজনকে খুঁজতে হবে না কথা বলার জন্য, বাইরের মানুষজনের অ্যাপ্রিসিয়েশন চাইতে হবে না বা অ্যাপ্রুভাল চাইতে হবে না সারাক্ষণ বেঁচে থাকার জন্য। সে নিজের সঙ্গেই নিজে খুব সুখে সহাবস্থান করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কমেন্ট বক্সে জানান এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে বা আপনারা আরও এই ধরনের ভিডিও দেখতে চান কিনা। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভিতে। আর এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।